আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, যা ইদানিং অহরহ হইতেছে। আপনারা দেখছেন ঢাকা, ঢাকার বাইরে, ইদানিং বেশিরভাগ ঢাকাতেই হইতেছে। মাওয়া, তিনশো ফিট এগুলোতে অতিরিক্ত রোড অ্যাক্সিডেন্ট হইতেছে, যেগুলোর কারণে মূলত রোড অ্যাক্সিডেন্ট বেশি বেড়ে গেছে। তা হচ্ছে গিয়ে ফিটনেসবিহীন গাড়ি। হ্যাঁ গাইস, ফিটনেসবিহীন গাড়ি আপনার যদি খেয়াল করেন অভাব নাই, বাংলাদেশে অভাব নাই। আপনি যদি কোনো ফিটনেসবিহীন গাড়ির তালিকা বাইর করতে যান, আমার মনে হয় শতে এইট্টি পার্সেন্ট আপনার ফিটনেসবিহীন গাড়ি। গাড়ির কোনোটা হয়তো অনেক কিছুই, সব কিছুই বাংলাদেশে এই একটা অনিয়মের কারণেই অ্যাক্সিডেন্ট দিন দিন বাড়তেছে। জানি না প্রশাসন এগুলোর দিকে নজর দিতেছে কিনা। যদি এগুলোর দিকে নজর দিত তাহলে দুর্ঘটনার হার প্রায় ফিফটি পার্সেন্ট, আরও ফিফটি পার্সেন্ট কমানো যেত। আর ওভার স্পিড, আমরা আরেকটা হচ্ছে এই ওভার স্পিড, ওভার স্পিডের কারণেই অ্যাক্সিডেন্ট অনেক বাড়ে। যেমন কি আমরা যেখানে যত স্পিড উঠা দরকার সেখানে ততটুক পরিমাণ না উঠে যদি কোনো বেশি উঠেতে যাই তাহলে তখনই ঘটে বিপত্তি, দুর্ঘটনা। আর হচ্ছে বাইকের ক্ষেত্রে যেগুলো বেশিরভাগ হয় হচ্ছে লুকিং গ্লাস আর ওভার স্পিড। এই অনেকে তো দেখি হেলমেটবিহীন গাড়ি বাইক ড্রাইভ করতেছে, যেটা কি বলবো, তার নিজেরও ক্ষতি হয়, স্বাভাবিক অ্যাক্সিডেন্ট না করলেও তার চেহারা, শরীরে সব দিক দিয়ে তার একটা ডিপ্রেশন, চেহারার একটা ভাবমূর্তি অন্যরকম হয়ে যায়। আর প্রাইভেট কারগুলা, প্রাইভেট কার ইদানিং যেগুলো নতুন আছে তো ঠিক আছে, এগুলোর ফিটনেস ঠিক আছে। আর যেগুলো পুরাতন প্রাইভেট কার এগুলোর ফিটনেস ঠিক থাকে না, তাই এগুলো অ্যাক্সিডেন্ট করে। আর লরি, ট্রাক যেগুলো বলেন এগুলোরও সেমই অবস্থা, হয়তো ব্রেক ফেল করে, বেশিরভাগ ক্ষেত্রে ব্রেক ফেল করেই অ্যাক্সিডেন্ট ঘটে। আর ব্রেক ফেলের কারণ কি? আপনি যদি কোনো আপনার গাড়ির ফিটনেসে ঠিক না রাখেন, গাড়ির সব মেনটেন্যান্স কাজ যখন করাতে হয় তখন যদি নাই করান, অ্যাক্সিডেন্ট তো হবেই। আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, যদিও রোদ উঠছে গাইস।
শীতকাল ভালোই লাগে, একবারে কুয়াশার মধ্যে তো আর বাইর হওয়া যায় না, রোদ উঠলে তখন বাইরে তো হয়। যেহেতু বাইক এত ঠান্ডার মধ্যে রাইড করতো, ও আমি সোয়েটারের সেন্টার লাগিয়ে নি। আর রোডস অ্যান্ড হাইওয়ের কর্মকর্তা যারা আছে তারা যতটুকু সম্ভব চেষ্টা করতেছে, আমি যতটুকু জানি আমার আইডিয়া থেকে আমি বলতেছি, এই ওভার স্পিড মেনটেন করার জন্য প্রত্যেকটা জেলায় তিন চারটা করে প্রত্যেক দিন ডেলি ইদানিং ডেলি প্রতিনিয়ত তারা স্পিড গান নিয়ে দাঁড়িয়ে থাকে, মামলা দিতেছে, অহরহ মামলা দিতেছে, কোনো ঘুষ কোনো ইয়ে কোনো সুপারিশ কিছুই চলতেছে না এখন। অভ্যন্তরীণ সরকারের আন্ডারে কিছুই চলতেছে না। এটা একটা ভালো দিক আমি মনে করি। এই ট্রাক্টর কথাই খেয়াল করুন, এটার ফিটনেস আপনি বাইর করতে যান, এটার সব কিছু ঠিক বাইর করতে যান, কিচ্ছু ঠিক পাবেন না আপনি, কিচ্ছু না। অ্যাক্সিডেন্ট তো করে মূলত এগুলো বেশি। মানুষ ফুট ওভার ব্রিজ সামনে রাখা এদিক দিয়ে পার হইতেছে, যা অনেক ঝুঁকিপূর্ণ চালকের জন্য, পথচারীর জন্য, দুইজনের জন্যই। ভাই ফুট ওভার ব্রিজ আছে, ওইটা রাখি আপনারা হাতের কাছে। এগুলা দেওয়ার মানেই ছিল না, কোনো দরকারই ছিল না, কেউ ইউজ করে না, শুধু ঢাকাতে, তাও রাস্তার ডিভাইডেডে বড় বড় যদি কোনো বেড়া না দিত তাহলে ঢাকার মানুষও মানতো না। ওই তেরি আগুন লাগাই দিছে। এই একটা সিজন, যত গাছ আছে সব গাছের পাতা পড়ে একবারে শুকিয়ে যায়, পরে পড়ে যায়, ঝরে পড়ে যায়, এরপর আবার নতুন করে গ্রীষ্মকাল আসলে নতুন করে হয়। যাক, যেটা বলতেছিলাম গাইস, রোড অ্যাক্সিডেন্ট যে কারণে বেশি হইতেছে। আর ওভারটেকিং, ওভারটেকিং যদি কোনো আপনি ঠিকভাবে করতে না পারেন তাহলে আমি বলবো আপনারা মেন রোডে আসবেনই না।
ওভারটেক ওভারটেক মূলত আপনাকে অনেক গুরুত্ব সহিত করতে হবে, কারণ আপনার পিছনে যদি গাড়ি থাকে, সামনে একটা গাড়ির আপনি, যেমন কি আমি এখন এটারে ওভারটেক করার চেষ্টা করতেছি, কিন্তু ওইটা আমাকে ওভারটেক করে চলে যেতেছে। যেমন এরকম ও নিশ্চয়ই লুকিং গ্লাসের দিকে তাকাইছে, খেয়াল করতে হবে। প্রাইভেট কারগুলো প্রাইভেট কারগুলো ভালোই তারা, মানে আমি মনে করি বাংলাদেশে যদি কোনো সবচাইতে বেশি রুলস মেনটেন করে সেটা হচ্ছে প্রাইভেট কার, এই হাইস এগুলো আর কি, চার চাকার গাড়ি যেগুলা। দু চাকার গাড়িও অনেকেই আছে যারা এক্সপার্ট, স্টান্ট রাইডার সহ অনেকেই আছে এক্সপার্ট, তাদেরকে স্যালুট জানাই। তারা ভালো ড্রাইভ করে, পুরো বাংলাদেশ ঘুরতেছে এমনও আছে, অনেক সুন্দর ড্রাইভ করে তারা। বাইকের বা বাইকারদের মান অক্ষুণ্ণ রাখছে তারা, কোথাও দুর্নীতি দেখলে তাও রুখে দিতেছে। যাক, স্যালুট জানাই তাদেরকে। রাস্তা সুন্দর, সব কিছুই ঠিক আছে, তারপরেও দুর্ঘটনা হয় হাই স্পিডের কারণে, ফিটনেসবিহীন গাড়ির কারণে, ওভারটেকিং ঠিকমতো না জানার কারণে। আর উল্টা পথ দিয়ে যে গাড়িগুলো আসে, আপনাদের কাছে রিকোয়েস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট, কখনো উল্টা পথে আসবেন না। হয় অল্প একটু জন্য যত কম ইয়ে হোক উল্টা পথে আসবেন না, যেটা আপনার জন্য ক্ষতি ক্ষতিকারক, পুরাই ক্ষতিকারক। কারণ আপনার জন্য আরও একজন সব কিছু হারায়, আপনিও সব কিছু হারান। সো উল্টা পথে না এসা আধা ঘন্টা লেট করেন, আপনার ফুয়েল শেষ হোক, নো প্রবলেম, আমি এটাকে ওভারটেক করতেই হবে। ও গাড়ি হান্ড্রেড একশো দশ, যতই আমি ওভার স্পিড উঠাবো না, ঝুঁকিপূর্ণ এরিয়া, আসতে যাওয়াটাই বেটার হবে। ও আর আমরা অনেকেই মেইন রোডে গাড়ি ড্রাইভ করতে জানি না, আমরা গাড়ির পিছনে থাকবো না কখনো, গাড়ির চাকা বরাবর আমাদের গাড়ির চাকা রাখার চেষ্টা করবো। এটা যে কোনো গাড়ি হোক, আপনার সামনে যে গাড়িটা থাকবে ওটার চাকা বরাবর আপনি আপনার গাড়ির চাকাটা রাখার চেষ্টা করবেন, তাহলে দুর্ঘটনা অনেকটাই কম হবে। আপনি আপনার সামনের গাড়িকে ওভারটেক করতে আপনার অনেক সুবিধা হবে।
ঢাকা চট্টগ্রাম এই হাইওয়েতে আমার ইদানিং ব্লগ অনেকগুলাই আসতে চলছে। সো গাইজ, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম বাইক রিলেটিভ অনেক টিপস আপনারা পেতে চলেছেন সামনে যে ভিডিওগুলো আসবে এগুলোতে। সো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।